প্রতিদিন ৫ থেকে ৭ হাজার টাকার করলা বিক্রি করছি বাজারে, এটা ৫০ থেকে ৫৫ টাকা দরে। আর যদি মার্কেট প্রাইস আরও বাড়ে তাহলে আশা করছি প্রতিদিন আমার ১০,০০০ টাকা করে করলা বিক্রি হবে।
উচ্চ ফলনশীল করলা চাষে লাভবান হয়েছেন মাহবুব হাসান। ৫৫ শতক জমিতে করলা চাষ করেছেন তিনি। খেতে ফলন ভালো দেখা দিয়েছে। করলা চাষাবাদে তার খরচ হয়েছে ১,২০,০০০ টাকা। মাহবুব আশা করছেন অন্তত ৩ লাখ টাকা লাভ করবেন এই করলা চাষে। যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালী ইউনিয়নের ইউসুফপুর গ্রামের বাসিন্দা মাহবুব হাসান। মাহবুব হাসান রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও স্নাতকোত্তর করেন। তিনি একজন কৃষি উদ্যোক্তা ও গুণী কৃষক হিসেবে এলাকাতে পরিচিত। ইউসুফপুর মাঠে গিয়ে মাহবুবের ক্ষেতে দেখা গেছে করলা ক্ষেতের মাচায় ফলন দেখা দিয়েছে তারার মতো। এটা মূলত গ্রীষ্মকালীন আবাদ হলেও তা বেশ আগে ভাগে চাষ করেন মাহবুব।
ইউনিভার্সিটি থেকে লেখাপড়া শেষ করার পরে আমি চাকরি না করে একজন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করি। তার পরিপ্রেক্ষিতে এই জমিটাতে ১ বিঘে ১২ কাঠা অর্থাৎ ৫৫ শতকের মতন হবে, চারটে জাতে করলা জাত চাষ করি। তার ভিতরে দুর্বার এবং আলিশা জাতের রেজাল্ট অনেক ভালো। প্রতিদিন প্রায় ১০০ কেজি করে তুলি এবং আগামীতে আশা করছি ১৫০ কেজি করে তুলতে পারবো, যা অ্যাভারেজে প্রতিদিন ৫ থেকে ৭ হাজার টাকা আমার ইনকাম আসে। এখন এই করলা চাষ করার প্রথম থেকেই অনেক পরিচর্যা করার বিষয় আছে। বীজ বপন থেকে সার্বিক ফসল তোলা এবং শেষ পর্যন্ত হারভেস্টিং প্রসেসে। তো এখানে এই পরিচর্যা করার ক্ষেত্রে বর্তমান সময়ে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হয়। তো সেই সমস্যা ফেস করার ক্ষেত্রে বা কোনো সমস্যা দেখা দিলে কিভাবে কি করব, এই ক্ষেত্রে সমস্ত সময় আমি আমাদের এই ব্লকের অফিসার আইব ভাই আমাকে সার্বিকভাবে সহযোগিতা করে।
উদ্যোক্তা মাহবুব ৫৫ শতক জমিতে দুর্বার, আলিশা সহ কয়েক রকম জাতের করলা চাষ করেন। এসব চারা রোপণ, মাচা বানানো, পরিচর্যা সহ তার মোট খরচ হয়েছে ১,২০,০০০ টাকা। জমিতে মালচিং পদ্ধতি, ফেরোমন ফাঁদ সহ সমস্ত আধুনিক প্রযুক্তি তিনি ব্যবহার করেন। মাহবুব হাসান প্রতিদিন করলা ওঠান। ৪-৫ মণ করে করলা ওঠে তার ক্ষেত থেকে।
এখন কৃষিতে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে। মাহবুব হল নতুন একজন উদ্যোক্তা। ৫৫ শতক জমিতে তিনি বিভিন্ন জাতের করলা চাষ করেছে। এটি একটি দুর্বার জাতের এয়ার মালিক সিডের করলা চাষ করেছে এবং আপনার ক্ষেত্রে দেখে বুঝতে পারছেন যে অনেক সুন্দর একটি ক্ষেত। এখানে কিন্তু রোগ এবং পোকার আক্রমণ খুব কম এবং আধুনিক যুগে এখন মানুষ কিন্তু নিরাপদ ফসল চাচ্ছে। এখানে কিন্তু জৈব বালাইনাশক ব্যবহার করা হয়, বিশেষ করে ফেরোমন ফাঁদ থেকে শুরু করে বিভিন্ন জৈব বালানাশক এখানে ব্যবহার করা হয় এবং
মাহবুব হাসান প্রতিদিন করলা ওঠান। ৪ থেকে ৫ মণ করলা ওঠে তার ক্ষেত থেকে। কেজি প্রতি বিক্রি করছেন বর্তমান বাজার দর ৫৫ থেকে ৬০ টাকা। তবে গত দুদিন ধরে দাম বেশ বেশি দেখা দিয়েছে। খেতে যে পরিমাণ ফুল ও ফল রয়েছে তাতে অন্তত প্রায় ৩ লাখ টাকার করলা বিক্রির সম্ভাবনা রয়েছে এ মৌসুমে। আগামী ৪ মাস পর্যন্ত তার এই গাছে করলা ধরবে।
একজন শিক্ষিত তরুণ কৃষক, সে বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে প্রায় ১.৫ বিঘা জমিতে সে মালচিং পদ্ধতিতে এই করলা উৎপাদন করছে। তো ইতিপূর্বে সে প্রায় ৫০-৬০ হাজার টাকা বিক্রি করছে। আশা করা যাচ্ছে ১.৫ বিঘা জমিতে তার ৬ থেকে ৭ লাখ টাকা বিক্রি হবে। এখানে উৎপাদন খরচ ১.৫ বিঘা জমিতে ১,২০,০০০ টাকা তার উৎপাদন খরচ। মাহবুব আমাদের উপজেলা কৃষি অফিসের একজন শিক্ষিত, প্রশিক্ষিত এবং নিজেই সে স্বশিক্ষিত একজন কৃষক। তার আমরা সাফল্য কামনা করছি এবং আমরা আশা করছি হাইব্রিড জাতের এই করলা চাষ করে সে অধিক লাভবান হবে।